জীবনে চলতে গেলে নানান রকম সমস্যা, সংসারের সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, আপনি অর্থনৈতিক জায়গায় সমস্যা, আপনি কারুর সঙ্গে মিশছেন, কিছু করতে যাচ্ছেন সেই জায়গাতে সমস্যা, নানানভাবে সমস্যা আপনার পিছ কখনো ছাড়ে না, আপনাকে একদম নীরব করে দিচ্ছে, আপনি নিস্তব্ধ হয়ে যাচ্ছেন আপনার সমস্যার জন্য। ওই সময়কালে আপনি নিজের কপালকে দোষ দিচ্ছেন, তার নিজের কপালকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ মানুষ কিছুটা কর্মফল, কিছুটা গ্রহদোষে মানুষ নানানভাবে পীড়িত হয় এবং নানানভাবে মানুষ সমস্যায় পড়ে। তার টোটকা, আমার যে টোটকাটি দেব তার আগে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের সাহায্যে আমি খুব নিম্নশ্রেণী মানুষের কাছে পৌঁছাতে পারি এবং খুব নিম্নশ্রেণী মানুষ যাতে আমার এই টোটকাটি করে খুব ভালো থাকে। তা আপনার যদি এই রকম সমস্যায় আপনি পড়ে থাকেন, আপনি কি করবেন? আপনি আপনার গৃহে, আপনার গৃহের যেখান থেকে প্রধান দরজা আছে সেই প্রধান দরজার পাশে আপনি কি করবেন, একটি টবের মধ্যে একটি বটগাছ রাখুন এবং বটগাছের পাশে আপনি কি করুন, একটি তুলসি বৃক্ষ লাগান। তাতে দেখবেন এটি করার পরে আপনার কিভাবে সমস্যা থেকে আপনি মুক্ত হন এবং আপনার মনে কিভাবে আনন্দ বিরাজ করে এবং কিভাবে আপনার অর্থনৈতিক উন্নতি হয়। বিশ্বাস করে করুন, মা কামাখ্যার কৃপায় অবশ্যই ভালো থাকবেন। মঙ্গল হোক আপনাদের।